যেই সে ভেতরে পা রাখল, তার চোখ ছানাবড়া হয়ে গেল। পরিশ্রম এবং সাবধানে তল্লাশি করল এবং অবশেষে সে সেই তামার সিন্দুকটি পেয়ে গেল। মুহূর্তে তোতা এবং গাধা রংবেরঙের আলোতে পাল্টে গিয়ে একজন পুরুষ আরেকজন মহিলার রূপে প্রকাশিত হল এবং তারপর অবশেষে অদৃশ্য হয়ে গেল। বুন্দেলখণ্ডের শুষ্ক মালভূমির ওপর ছিল একটি গ্রাম, নবীনপুর। সেখানেই এক ভাঙাচোরা কুড়েঘরে থাকত অর্জুন, একজন গরিব, পরিশ্রমী ও সৎ যুবক, যাকে ভাগ্য যেন বারবার ঠুকেই যাচ্ছিল। অর্জুন খেতে কোদাল চালাচ্ছিল, প্রখর রোদে ঘামে ভেজা মুখ। কিন্তু দুর্ভাগ্য, ক্ষেত অনুর্বর পড়েছিল, জলের একটি ফোঁটাও ছিল না।
এত পরিশ্রম করি, তবুও খেতে কিছুই জন্মায় না। আমার ভাগ্যটা কি সত্যি পাথরের ওপর লেখা?
ঠিক তখনই তার বন্ধু মিলন সেখানে এসে পৌঁছাল।
ও অর্জুন, আবার মাটি খুঁড়ছিস? শুনেছি এবারও বীজ না করে দিয়েছে।
মিলন, তুই তো জানিস, পরিশ্রমীদের ভগবান দেরিতে দেন, কিন্তু দেন নিশ্চয়ই।
আরে, তোর ভাগ্যের কথা তো ভগবানও ভুলে গেছে। পুরো গ্রাম বলে তুই জন্ম থেকেই অভাগা।
হ্যাঁ, আমিও শুনি, কিন্তু আমার ভেতর থেকে একটা আওয়াজ আসে, আমার ভাগ্য পাল্টাবে। যখন কেউ মানবে না, তখন আমি বিশ্বাস করব।
মিলন হাসতে হাসতে চলে গেল। সন্ধ্যায় অর্জুন বাড়ি ফিরল। তার মা মাটির উনুনের পাশে বসেছিলেন, কিন্তু উনুন ঠান্ডা। বাবা, ভগবান তোর ভাগ্য বিনা কালির কলমে লিখেছে।
মা, তুমি তো শেখাও সাহস কখনো হারাতে নেই। দেখো, যে মাটিকে সবাই ছেড়ে দিয়েছে, একদিন সেখান থেকেই সোনা জন্মাবে।
তোর বিশ্বাস এখনও ভাঙেনি?
না মা, ভগবান আমাকে বেছে নিতে পারে না, কিন্তু তার কাছে হার মানাও জরুরি নয়। তুমি শুধু আমার সাথে থেকো।
পরের দিন সকালে অর্জুন খেতে যাওয়ার জন্য তৈরি হতে লাগল। তখনই তার মা তাকে বললেন, বাবা, বাড়িতে কাঠ ফুরিয়ে গেছে, উনুন কি করে জ্বলবে?
ঠিক আছে মা, আমি জঙ্গলে যাচ্ছি কাঠ আনতে, তারপর খেতে যাব।
এই বলে অর্জুন জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। সেই প্রায় অর্ধেক রাস্তায় পৌঁছেছিল, তখনই তার কানে তার প্রেমিকা নন্দিনীর গলা এলো। আরে অর্জুন, তুমি এখানে? এই সময় তো তুমি খেতে থাকো, আজ জঙ্গলে কেন যাচ্ছ?
বাড়িতে কাঠ ফুরিয়ে গেছে, ক্ষেতের কাজ পরে করব, আগে মায়ের উনুনটায় আর নিশ্চিন্ত করি।
কাল অন্য গ্রাম থেকে ছেলের বাড়ির লোক এসেছিল আমাকে দেখতে, সব দেখে শুনে চলেও গেছে। তুমি তাড়াতাড়ি তোমার মাকে বাবার কাছে পাঠিয়ে দাও, নইলে দেরি হয়ে যাবে।
তুমি আমার অবস্থা জানো নন্দিনী, গ্রামের সবাই আমার ভাগ্য নিয়ে ঠাট্টা করে। আমি দিন রাত পরিশ্রম করি, কিন্তু প্রতিবারই কোনো না কোনো বিপদ এসে যায়। আমার মা পর্যন্ত আমার ভাগ্যকে অভিশাপ দেন। এমন অবস্থায় তোমার হাত চাওয়ার সাহস কি করে আনব বলো?
আমি রোজ মন্দিরে পুজো করে তোমার জন্য প্রার্থনা করি। গ্রামবাসীরা যা বলে তা তাদের মূর্খতা। মানুষের ভাগ্যর চেয়ে তার চিন্তাভাবনা বেশি গুরুত্বপূর্ণ। তোমার চিন্তাভাবনা পরিষ্কার, তোমার মন খাঁটি। একদিন এই চিন্তাভাবনাই তোমাকে অনেক এগিয়ে নিয়ে যাবে অর্জুন। নন্দিনীর কথায় অর্জুনের মনে এক হালকা আশার আলো জ্বলে উঠল। নন্দিনী বাড়ি ফিরে গেল এবং অর্জুন জঙ্গলের দিকে এগিয়ে গেল। তবে এবার তার মনে অন্য গভীরতা কাজ করছিল।
কখনো কিছু ঠিক হয় না কেন? পরিশ্রম করি, দোয়াও পাই, তবু প্রতিবার সব বিগড়ে যায় কেন?
গভীর চিন্তায় ডুবে সে জঙ্গলে কাঠ কাটতে লাগল। কিছুক্ষণ পর সে কাঠ বাঁধল এবং আবার গ্রামের দিকে চলতে শুরু করল।
আরে, এটা কোন রাস্তায় এসে গেল? এটা তো, আরে, আমি কি পথ হারিয়ে ফেললাম নাকি?
অর্জুন জঙ্গলের সেই অংশে আজ পর্যন্ত কখনো আসেনি। তখনই প্রচণ্ড বৃষ্টি শুরু হল।
এ কি বিপদ! বৃষ্টিটাও এখন পড়ছে।
বৃষ্টি থেকে বাঁচতে সে কোনো আশ্রয়ের সন্ধানে এদিক ওদিক ছুটতে লাগল। তখনই তার নজর পড়ল একটি পুরনো জনশূন্য প্রাসাদের ওপর।
হয়তো এটাই সেই প্রাসাদ হবে যার সম্পর্কে গ্রামে বলা হয়, যেখানে অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসে। বছরের পর বছর ধরে জনশূন্য হয়ে পড়ে আছে এটা।
ভয়ে ভয়ে অর্জুন সেই প্রাসাদের কাছে পৌঁছাল। বৃষ্টিও ছিল জোরে এবং ক্ষুধার জ্বালাও বাড়ছিল। বাধ্য হয়ে সে ভেতরে চলে গেল।
কিছুক্ষণের জন্য শুধু একটু বসি, তারপর বৃষ্টি থামলেই বেরিয়ে যাব।
কিন্তু যেই সে ভেতরে পা রাখল, তার চোখ ছানাবড়া হয়ে গেল। ভেতরের দৃশ্য বাইরের মতো ছিল না। প্রাসাদের ভেতরে ভাঙাচোরা নয়, বরং কোনো পুরনো রাজবাড়ির মতো সাজানো ছিল। দেওয়ালে প্রাচীন ছবি, মেঝেতে দামি গালিচা আর ঘরের ঠিক মাঝখানে রাখা একটি মূল্যবান সিন্দুক।
এটা কি করে সম্ভব? বাইরে থেকে এটা প্রাসাদের ধ্বংসাবশেষের মতো ছিল, আর ভেতরে যেন কোনো রাজার প্রাসাদ।
অর্জুন এখন ভুলে গিয়েছিল যে সে পথ হারিয়েছিল। তখনই তার নজর একটি ঘরের দিকে গেল, যেখান থেকে কিছু আওয়াজ আসছিল। সে সেই ঘরের দিকে এগিয়ে গেল। সামনে দৃশ্য দেখে সে মারাত্মকভাবে চমকে গেল।
এ কি, একটা বড় খাঁচায় তোতা বন্ধ আছে, আর এর পাশে খুঁটির সাথে বাঁধা একটা গাধাও আছে। খুবই বিচিত্র ব্যাপার, এই জনশূন্য প্রাসাদে এই তোতা আর গাধা কি করছে? এই তোতাটা তো যেন নিয়মিত খায় দেয়, আর এই গাধা মনে হচ্ছে এইমাত্র বাঁধা হয়েছে। এই প্রাসাদে কি কেউ থাকে তবে?
তখনই তোতা অর্জুনকে দেখে মানুষের গলায় বলে উঠল,
অবশেষে তুই এলি অর্জুন, কিন্তু তুই তো আসতে দেরি করে দিলি।
তখনই গাধাটিও মানুষের গলায় বলে উঠল,
তাতে কি হলো? সকালের ভোলা যদি সন্ধ্যায় ফিরে আসে তবে তাকে ভোলা বলে না।
এটা কি করে সম্ভব হতে পারে? তুমি তো একটা তোতা, তুমি মানুষের ভাষায় কিভাবে কথা বলতে পারো? আরে এই গাধাটাও মানুষের মতো ভাষায় কথা বলছে কি করে?
আমরা দুজন কেন এবং কিভাবে মানুষের ভাষায় কথা বলছি তার রহস্য তুই কিছুক্ষণ পরে জানতে পারবি। আমরা সেটা এখন তোকে বলতে পারি না, তবে এটা নিশ্চয়ই বলতে পারি যে আমরা দুজন একটি বর লাভ করেছি। এই হাবিলিতে কেউ আসে না, তুই প্রথম মানুষ যে এখানে এসেছিস।
তখনই গাধা হাসতে হাসতে অর্জুনকে বলল,
খুবই ভাগ্যবান তুই।
এই শুনে অর্জুন চমকে গেল। তোতা অর্জুনের দিকে তাকিয়ে বলল,
আমার বন্ধু, ভয় পাস না, আমরা তোর কোনো ক্ষতি করব না। এখন আমার কথা মন দিয়ে শোন। আমি বর পেয়েছি যে আমি মানুষকে সঠিক পথ দেখাতে পারি, আর আমার বন্ধু গাধা বর পেয়েছে যে সে মানুষের বিনাশের পথও দেখাতে পারে।
এই শুনে অর্জুন চমকে গেল এবং বলল,
কি বলতে চাইছ?
তখনই গাধা মানুষের গলায় বলল,
মানে এই যে আমরা ভাগ্য লিখি না, তবে আমরা এমন সুযোগ অবশ্যই দেখাই যা দিয়ে ভাগ্য তৈরি করা যায়। একটি পথ ভালোর আর একটি পথ সর্বনাশের। তুই যা নির্বাচন করবি তা দিয়েই তোর ভাগ্য তৈরি হবে।
অর্জুন অবাক হয়ে তাদের দুজনকে দেখতে লাগল এবং বলল,
তোমাদের কিছু কথা আমার বুঝতে অসুবিধা হচ্ছে, আর কিছু তো একেবারেই না।
আমরা বুঝি আজ পূর্ণিমা। আমরা প্রতি পূর্ণিমার রাতে আমরা দুজন তোকে একটি করে রাস্তা দেখাবো। তুই যা শুনবি সেটাই তোর দিক নির্ধারণ করবে। যদি আমি তোকে ভালো রাস্তা দেখাই, তবে এই গাধা তোকে সেই রাস্তায় চলার বিপরীত ফলও দেখাবে। ফল বিপরীত হবে এবং তোমার জন্য সেই ফল খারাপও হতে পারে।
আর তোর নির্বাচনই তোর ভাগ্য ঠিক করবে। যদি তুই সঠিক নির্বাচন করিস তো বিশ্বাস কর, তোর ভাগ্যের তারারা পাল্টে যাবে।
অর্জুন গভীর চিন্তায় ডুবে গেল। কিছুক্ষণ পর সে বলল,
ঠিক আছে, আমি প্রস্তুত।
তাহলে যা, তোর গ্রামে একটি খুব পুরনো কুয়ো আছে, আছে না?
হ্যাঁ, মহাজনের ক্ষেতে একটা খুব পুরনো কুয়োও আছে, কিন্তু সেই ক্ষেত তো অনুর্বর, সেই কুয়ো শুকিয়ে আছে। না তো, সেই ক্ষেত তো কোনো কাজে আসে না, আর না সেই কুয়ো না, বরং আমার গ্রামের মানুষ তো এদিকে তাকায়ও না।
যা, সেই কুয়োতে একটি তামার সিন্ধুক আছে। তোকে কুয়োর ভেতরে নামতে হবে। কুয়োর ভেতরে ঘুটঘুটে অন্ধকার। যখন তুই তল্লাশি করবি তখন সেই সিন্ধুকটি পেয়ে যাবে। সেই সিন্ধুকে অসংখ্য সোনা রূপার গহনা রাখা আছে, যা একজন রাজার।
কি বলো, রাজার গহনা?
হ্যাঁ, এখন সেই রাজা তো পৃথিবীতে নেই। হাজার হাজার বছর আগে সেই দুনিয়া থেকে বিদায় জানিয়েছে। সে সেই গহনাগুলো সেখানে লুকিয়ে রেখেছিল। তুই সেই গহনাগুলো হাসিল করতে পারিস এবং ধনী হতে পারিস।
এই শুনে অর্জুন খুশি হল। সে যেতেই যাচ্ছিল যে তখনই গাধা বলে উঠল,
থেমে যা গেছু, এখন আমি তোকে এর বিপরীত ফলও জানাচ্ছি। সেই কুয়োর দেওয়াল খুব কাঁচা, কারণ তা বছরের পর বছর ধরে শুকনো পড়ে আছে। যখন তুই সিন্দুক বের করতে যাবি তখন দেওয়াল ভেঙে পড়তে পারি। কিছু তুই আহত হতে পারিস। চোট এত গভীর হতে পারে যে তোর মৃত্যুও হতে পারে। এর চেয়ে ভালো অন্য একটি রাস্তা বলছি। তুই সরাসরি শাহুকারের বাড়িতে ঢুকে যা, যেখানে একটি কক্ষ আছে যা শাহুকার বন্ধ করে রাখে। ঘেছু কেছো, কিন্তু সেই কক্ষে সোনার উপর রাখা আছে। এই রহস্যটি কেবল শাহুকার জানে। তুই চুরি করে নে, কারো সন্দেহ হবে না। সেই ঘরেও অনেক সোনা এবং রূপোর গহনা রাখা আছে।
অর্জুন গভীর চিন্তায় ডুবে গেল এবং বলল,
আমি এখন এখান থেকে যাচ্ছি। সিদ্ধান্ত আমি পরে করব। পরের পূর্ণিমায় আবার আসব।
তবে হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা মনে রাখিস অর্জুন, আমাদের দুজনের রহস্য বাইরে তুই কাউকে বলবি না। না হলে পরের পূর্ণিমার রাতে তুই চাইলেও এই হাভেলির দিকে আসতে পারবি না। তুই এই হাভেলিটি দেখতেও পাবি না।
তারপরে অর্জুন তার গ্রামের দিকে যেতে লাগল। গ্রামের দিকে যেতে যেতে সে বিড় বিড় করে বলতে লাগল,
আমার মনে হচ্ছে এবার আমার ভাগ্যটা পাল্টে যাবে হয়তো। উপরওয়ালা হয়তো এবার আমার দিকে ফিরে তাকাবে।
কিছুক্ষণ পর অর্জুন সেই মহাজনের কুয়োর কাছে এসে পৌঁছাল। অর্জুন কুয়োতে নামল। সে খুব পরিশ্রম এবং সাবধানে তল্লাশি করল এবং অবশেষে সে সেই তামার সিন্দুকটি পেয়ে গেল। সে সিন্দুকটি নিয়ে কুয়ো থেকে বাইরে এলো এবং রাতের অন্ধকারে তার বাড়ির দিকে চলতে শুরু করল। বাড়ি পৌঁছে সে সেই সিন্দুকটি খুলল। তখন অসংখ্য গহনা দেখে তার মা চমকে গেল। এত সোনা গহনা তোর কাছে কোথা থেকে এলো?
শুধু এটা বুঝে নাও যে এটা আমার ভাগ্যের লেখা ছিল। আমাকে বিশ্বাস করো, তোমার ছেলে কখনো চুরি করতে পারে না মা।
আমার পুরো বিশ্বাস আছে, তুই কোনো ভুল কাজ করতে পারিস না।
সেই দিনের পর থেকে অর্জুনের ভাগ্য পাল্টে গেল। তার কুঁড়ে ঘর একটি ভালো বাড়িতে রূপান্তরিত হল। সে চাষবাস ছেড়ে ব্যবসা শুরু করল এবং দেখতে দেখতে সে ধনী হয়ে গেল।
এইভাবেই অর্জুনের দিন কাটতে লাগল। কিছুদিনের মধ্যেই যে গ্রামবাসী তার ভাগ্যকে সবসময় অভাগা বলে মনে করত, কেউ তাকে দেখতে পর্যন্ত পছন্দ করত না। কিন্তু যখন তার পরিশ্রম ফল দিল এবং সে এত কিছুর মালিক হল, তখন পুরো গ্রামের ভাবনা পাল্টে গিয়েছিল।
আরে অর্জুন, তুই তো ভাগ্যবান হয়ে গেল রে! যেমন তোর ভাগ্যে পাল্টেছে, তেমন হয়তো কারো ভাগ্যে পাল্টায়নি।
সেই গ্রাম যা কখনো তাকে উপহাস করত, এখন তাকে সম্মানের চোখে দেখতে শুরু করল। কিছুদিন পর গ্রামের প্রধান স্বয়ং তার বাড়িতে এলেন।
দিদি, যদি আপনার অনুমতি হয়, তবে আমি আমার মেয়ে নন্দিনীর বিয়ে অর্জুনের সাথে দিতে চাই। এটা আমাদের জন্য সৌভাগ্যের কথা হবে। প্রতিটি পিতাই চায় যে তার মেয়ে কোনো ভাগ্যবানের সাথে বিবাহিত হোক।
অর্জুন মুচকি হাসল, মনে মনে ভাবতে লাগল,
ভাগ্য কি কি খেলা দেখায়! যে কখনো আমার নাম শুনতে চাইত না, আর সে তার মেয়ের হাত আমার হাতে দিতে চায়।
কিছুদিনের মধ্যেই বিয়ে সম্পন্ন হল। অর্জুন আর নন্দিনী এখন অনেক সুখে দিন কাটাতে লাগল। সময় পেরোতে লাগল, কিন্তু এক পূর্ণিমার রাতে অর্জুনের আবার তোতা এবং গাধার কথা মনে পড়ল। সেই রাতে কিছু একটা আকর্ষণ তাকে প্রাসাদের দিকে টেনে নিয়ে গেল। ভেতরে বসে থাকা তোতা এবং গাধা অর্জুনকে দেখে চমকে উঠল।
আমাদের মনে হয়েছিল তুই এখন আমাদের ভুলে গেছিস, তোর ভাগ্য পাল্টে গেছে।
এটা কিভাবে হতে পারে? আমি তোমাদের দুজনকে কিভাবে ভুলতে পারি? কিন্তু আজ আজ আমি কোনো ইচ্ছে নিয়ে আসিনি। আমি এটা জানতে এসেছি যে তোমরা দুজন কে।
সময় এসে গেছে সত্যিটা বলার এবং আমাদের অভিশাপ থেকে মুক্ত হওয়ার।
তুই প্রতিবারই ভালোর পথে গিয়েছিস, এই কারণেই আজ আমরা মুক্তি পেয়েছি। আমরা তো শুধু পথ দেখাই, ভগবান আমাদের এই অধিকারই দিয়েছেন। নির্বাচন তোর, হিসাব তার। তুই ভাগ্যবান, কারণ তুই সঠিক নির্বাচন করেছিস।
কারা তোমরা? তাহলে কি সত্যি সত্যি আমাকে সাহায্য করেছিলে, নাকি আমাকে ভুল পথে চালিত করেছিলে?
আমরা এই হাবিলির অভিশাপ। একশো বছর আগে এখানের রাজা ভাগ্যের উপর গবেষণা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে যদি মানুষের আত্মায় প্রবেশ করা যায়, তবে তার ভাগ্যের রেখা দেখা যেতে পারে। রাজা মন্ত্র রচনা করলেন, কিন্তু ঈশ্বর অসন্তুষ্ট হলেন।
রাজা তো শেষ হলেন, কিন্তু তার দুই সেবক আমরা গেছো গাছ এই অভিশাপে ফেসে গেলাম। আমাদের অভিশাপ মুক্তির পথ এই ছিল যে আমরা একজন মানুষকে দুটি পথ দেখাব, খ্যাঁচো খেচো, এবং সে প্রতিবার ভালোর পথ নির্বাচন করবে।
অর্জুন প্রতিবার সেটাই নির্বাচন করল যা কঠিন ছিল কিন্তু সঠিক ছিল। সেই মুহূর্তে তোতা এবং গাধা রংবেরঙের আলোতে পাল্টে গিয়ে একজন পুরুষ আরেকজন মহিলার রূপে প্রকাশিত হল এবং তারপর অবশেষে অদৃশ্য হয়ে গেল। অর্জুন আশ্চর্য হল না, সে সবই জানতে পেরেছিল। অর্জুন মুচকি হাসল এবং প্রাসাদ থেকে বাইরে বেরিয়ে গেল। তারপর আর কখনও সে প্রাসাদের দিকে গেল না। ভাগ্য সেটাই করে যা মানুষের কর্মের সাথে যুক্ত। যে সঠিক পথ নির্বাচন করে, ভাগ্য স্বয়ং তার কাছে মাথা নত করে। অর্জুনের গল্প শুধু একটি গল্প নয়, প্রতিটি মানুষের ভেতরে লুকিয়ে থাকা সেই ভাগ্যবানের চাবিকাঠি।